নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। দেশবন্ধু স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে দেশবন্ধু chittaranjan দাশের নিরানব্বইতম মৃত্যু দিবস পালন। রবিবার ষোলোই জুন দেশবন্ধু chittaranjan দাশের নিরানব্বইতম প্রয়াণ দিবস পালন করল দেশবন্ধু chittaranjan das স্মৃতি রক্ষা কমিটি। সেদিন শিলচর হাইলাকান্দি রোডের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে দেশবন্ধুর chittaranjan দাশের মূর্তির পাদদেশে সমবেত হয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করেন দেশবন্ধু স্মৃতি রক্ষা কমিটির সদস্য সহ সাধারণ জনগণেরাও। বক্তব্যে প্রাক্তন পৌর কমিশনার তথা কমিটির সাধারণ সম্পাদক সাধন পুরকায়স্থ বলেন, বিশ্ব বরেণ্য নেতা দেশবন্ধু chittaranjan das ছিলেন একজন আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, কবি ও লেখক। তিনি স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা, তার সময়ের অন্যতম বৃহৎ অঙ্কের আয় অর্জনকারী উকিল হওয়া সত্ত্বেও তিনি তার সম্পদ অকারে অকাতরে সাহায্য প্রার্থীদের কাছে বিলিয়ে দিয়ে বাংলার ইতিহাসে দানবীর হিসাবে সুপরিচিত হয়ে আছেন। তিনি দেশবন্ধু নামে জগৎ বিখ্যাত হয়ে আছেন। উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন chittaranjan das মৃত্যুবরণ করেন। উদার মতবাদ ও দেশের প্রতি দরদের কারণে তিনি হিন্দু মুসলমান সকলের শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেন এবং তার এই উদার মতবাদের জন্য জনগণে তাকে দেশবন্ধু খেতাবে ভূষিত করেন। শ্যামলকান্তি দেব বলেন, পরাধীন ভারতে বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রগতিশীল রাজনৈতিক নেতা হলেন দেশবন্ধু chittaranjan das. তিনি একাধারে ছিলেন রাজনীতিবিদ, আইনজীবী, লেখক এবং কলকাতার প্রথম মেয়র। ধর্মনিরপেক্ষতা, রাজনৈতিক দক্ষতা, এ দেশের মানুষের প্রতি অপরিসীম ভাবনা তাকে দেশবন্ধুর আখ্যা দিয়েছিল। নারী শিক্ষা ও বিধবা বিধবা বিবাহ নিয়েও তিনি একাধিক কাজ করেন। এই বছর আবহাওয়া প্রতিকূল না থাকার কারণে তেমন বড়ভাবে উক্ত দিবসটি পালন করা যায়নি, কিন্তু আগামী দিনে ওনার জন্ম দিবসটি আরো বড় করে করার পরিকল্পনা রয়েছে বলে জানান। কবি, লেখক তথা নেতাজি বিষয়ক গবেষক নিহার রঞ্জন পাল বলেন, দেশবন্ধু chittaranjan das স্বাধীন ভারতের কল্পনা করেছিলেন, যেখানে সকল নাগরিকের সমান অধিকার ও সুযোগ থাকবে। তিনি সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক উন্নয়ন এবং জনগণের স্বার্থ রক্ষাকারী গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করতেন। সেদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীরেশ ব্যানার্জি, রসরাজ দাস এবং উপস্থিত ছিলেন নিহার পুরকায়স্থ, প্রাক্তন পৌর কমিশনার গোপাল রায়, শিলচর পৌরসভার পক্ষ থেকে সৌরভ দেব, নিলয় দত্ত, পুলক সোম, সমর পাল, নবদ্বীপ দাস, আজ তাজ আজমল হোসেন চৌধুরী, কবি লেখক শতদল আচার্য, তপময় পুরকায়স্থ, শিবু মিশ্র সহ আরো অন্যান্যরা। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।